আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কে জিতবে, Argentina নাকি কানাডা? আমাদের এই ভিডিও যতক্ষণে প্রকাশ হবে আপনারা হয়তো জেনে যাবেন যে আজকে কে জিতলো, Argentina নাকি কানাডা কোপা আমেরিকার সেমিফাইনালে। কিন্তু আমরা এখনো জানি না, কারণ আমরা যাচ্ছি জানতে Metlife stadium এ সরাসরি খেলাটা দেখতে। আমি আর মোনাজ আমরা কানাডা থেকে আসছি, ড্রাইভ করে, আট ঘন্টা ড্রাইভ করে। আমাদের ফ্রেন্ড হিলমি কবির, হিলমি আমাদের ইউনিভার্সিটির ফ্রেন্ড, হিলমির বাসায় আমরা এসেছি কালকে রাতে। তো এখন আমরা সবাই মিলে একসাথে মেটলাইফ স্টেডিয়ামে নিউ জার্সিতে যাচ্ছি Argentina ভার্সেস কানাডার ম্যাচটা সরাসরি দেখতে। আমাদের লাস্ট ম্যাচটাতে গত সপ্তাহে আমরা আসছিলাম Argentina এবং চিলির ম্যাচ দেখতে, এবং Argentina সেই ম্যাচে চিলির এগেনস্টে জয় ছিনিয়ে নিতে পেরেছিল। তো আজকে আশা করি যে দুই দলই খুবই চমৎকার একটা ফুটবল উপহার দেবে। কাকে সাপোর্ট করবো এই নিয়ে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে আছি, কারণ কানাডা হচ্ছে এখনকার আমাদের কারেন্ট কান্ট্রি এবং কানাডা খুব ভালো ফুটবল খেলছে, কিন্তু Argentina আমাদের প্রথম ভালোবাসা। সো এই দুইয়ের দ্বন্দ্বে আছি, দেখা যাক মাঠে গিয়ে সিদ্ধান্ত নেব কাকে সাপোর্ট করা যায়। কিন্তু আশা করি এই দুই দল আজকে চমৎকার ফুটবল উপহার দিবে এবং আমরা সেই উদ্দেশ্যে যাচ্ছি Metlife stadium এ। যদিও অনেক অল্প সাপোর্টার দেখতে পাচ্ছি আজকে, কিন্তু তারপর অনেকটা জমজমাট। আর্জেন্টাইন সমর্থকরা গানা বাজনা এবং খাবার দাবারের আয়োজন করে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় উদযাপন করছে। তো ভুল করে মনে হয় ব্রাজিলের কেউ একজন এই ম্যাচের টিকিট কেটে ফেলছিল। ব্রাজিল তো আসলে কোয়ালিফাই করতে পারে নাই, copa america অলরেডি বাদ হয়ে গেছে, বাট তারপর হয়তো উনি খেলা দেখতে আসছে আর কি, টিকিট যেহেতু ছিল।
সিকিউরিটি চেক করে মাত্র স্টেডিয়ামে ঢুকলাম। স্টেডিয়ামের ভেতরে খুবই আনন্দঘন পরিবেশ, সবাই ব্যাপক পার্টি করতেছে। এখন আমরা জাস্ট স্টেডিয়ামের ভিতরে ঢুকবো। আমরা এই যে স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করতেছি। এখন আমাদের সিট হচ্ছে তৃতীয় তলায়, তিনশো একচল্লিশ সেকশন। তো এসকেলেটরে করে এখন উপরে যাচ্ছি। আমাদের টিকিট হচ্ছে সেকশন তিনশো বিয়াল্লিশ। তো আমরা এখন সেকশন তিনশো বিয়াল্লিশের দিকে যাচ্ছি। তিনশো চৌত্রিশ, পঁয়ত্রিশ, আরেকটু সামনে গেলে তিনশো বিয়াল্লিশ হবে। এই তো আমাদের গেট তিনশো একচল্লিশ বিয়াল্লিশ। এখন এটা দিয়ে আমরা ঢুকবো উপরে।
Take part in football in a spirit of unity.
Argentina team এই ওয়ার্ম আপের জন্য নেমে আসলো। কানাডিয়ান টিম এই যে এই পাশে ওয়ার্ম আপ করতেছে। নাইস, অলমোস্ট ফিল হয়ে যাচ্ছে। জগতেও মনে হয়েছিল যে তেমন দর্শক হবে না, বাট এখন মোটামুটি ফুল ফিল হয়ে যাচ্ছে। Argentina র প্রথম গোল আজকে।
হাফ টাইমের বিরতির পর Argentina র তৃতীয় গোল, বন্ধু খুব খুশি। আজকের Argentina র খেলা এখনো প্রায় শেষ পর্যায়ে। Argentina দুই, কানাডা শূন্য। আর হয়তো এক মিনিটের মতো খেলা বাকি আছে। রেফারির শেষ বাঁশি বাজার জন্য আমরা অপেক্ষা করতেছি সবাই। ও ডান, Argentina ফাইনালে চলে গেল। Argentina এবং কানাডার মধ্যে ম্যাচ শেষ হলো মাত্র। Argentina দুই শূন্য গোলে জয়লাভ করলো। ইতিমধ্যে আপনারা রেজাল্ট পেয়ে গেছেন।
খেলা এতটা ততটা আক্রমণাত্মক হয়নি যতটা আমাদের প্রত্যাশা ছিল, তারপরে ভালো খেলা হয়েছে। কানাডা ফিনিশারের অভাবে আসলে ম্যাচটা ততটা ক্লোজে নিয়ে আসতে পারে নাই এবং Argentina ও একটু রক্ষণাত্মক ভঙ্গিমায় খেললো আজকে। হয়তো ফাইনালের জন্য তাদের সমস্ত শক্তি সঞ্চয় করে রেখে দিয়েছে। তো Metlife stadium এ খুব ভালো লাগলো খেলা দেখে। এবছরের জন্য হয়তো এখানেই শেষ খেলা দেখা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আমরা আবার কালকে কানাডা ব্যাক করবো এখান থেকে।